বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সংক্রান্ত দুইটি ঘটনা ঘটেছে আজকে, এবং দুইটি ঘটনার দুই দিক আছে। এমনিতে মনে হচ্ছে যে হ্যাঁ, আমরা অ্যাপ্রিসিয়েট করি, আমরা অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু অ্যাপ্রিসিয়েটের পাশাপাশি আমাদের একটু সন্দেহ আছে। দুইটাই আপনাদেরকে বলতে চাই, একটু খবরগুলো একটু জেনে নিন যারা এখন পর্যন্ত জানেন না তাদের জন্য। অনিয়ম দুর্নীতির অভিযোগ, সেই তানভীরকে সাময়িক অব্যাহতি দিল এনসিপি। আমরা এই তানভীর নিয়ে আপনাদের সঙ্গে এর আগে কথা বলেছি। কি হয়েছে? জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরকে দল থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে। একই সঙ্গে তাকে কারণ দর্শানোর শোকজ পাঠানো হয়েছে। সোমবার এনসিপি এই নোটিশটি পাঠিয়েছে। এনসিপি যে চিঠি দিয়েছে তাতে বলা হচ্ছে, গত এগারো মার্চ জাতীয় দৈনিক ইনকেলাবে প্রকাশিত প্রতিবেদনে আপনার বিরুদ্ধে জেলা প্রশাসন প্রশাসক নিয়োগে অবৈধ হস্তক্ষেপ, জেলা প্রশাসক নিয়োগে অবৈধ হস্তক্ষেপ এবং জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবির পাঠ্য বই ছাপানোর কাগজে কমিশন বাণিজ্যের অভিযোগ উঠেছে। আচ্ছা, এ বিষয়ে কেন্দ্রীয় শৃঙ্খলা কমিটির প্রধানের কাছে তান প্রধানের কাছে তানভীরকে আগামী সাত দিনের মধ্যে লিখিতভাবে যথাযথ ব্যাখ্যা দিতে বলা হয়েছে। এই প্রসঙ্গটি এনসিপির সাধারণ সভায় উঠেছিল। সাধারণ সভায় এনসিপি ম্যাক্সিমামই এই তানভীরের ব্যাখ্যা গ্রহণ করে নাই, এরকম খবর এসেছে পত্রপত্রিকায়। সেই সঙ্গে তাকে দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না তা জানতে চেয়ে, কেন হবে না জানতে চেয়ে আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন নির্দেশ দিয়েছেন। পাশাপাশি সংগঠনের শৃঙ্খলা রক্ষার্থে প্রদত্ত পূর্ববর্তী মৌখিক সতর্কতা অমান্যের প্রেক্ষিতে শৃঙ্খলা কমিটির চূড়ান্ত প্রতিবেদন প্রকাশের পূর্ব পর্যন্ত তাকে দলের সব দায়িত্ব কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এটা হলো তানভীরের দিকটি। আর এরপরের খবরটি যার যাকে নিয়ে বা যেই বিষয়ে, সেই খবরটি আপনারা যারা জানেননি তাদের উদ্দেশ্যে আমরা একটু জানাতে চাই যে পিএসএপিএস নিয়ে বাংলাদেশে কাণ্ড কম ঘটেনি, নতুন কাণ্ড যোগ হলো। উপদেষ্টা আসিফ মাহমুদের এপিএস মোয়াজ্জেমকে অব্যাহতি। যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সহকারী একান্ত সচিব এপিএস মোয়াজ্জেম হোসেনকে অব্যাহতি দেওয়া হয়েছে। আট এপ্রিল মোয়াজ্জেমকে অব্যাহতি দিয়ে সোমবার প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন বিভাগ। কি কারণে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে সে বিষয়ে প্রজ্ঞাপনে কিছু বলা হয়নি। আট এপ্রিল উপদেষ্টার সম্মতির ভিত্তিতে ওই দিন থেকে মোয়াজ্জেম হোসেনকে এপিএস এর পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। গত বছর চোদ্দ আগস্ট আসিফ মাহমুদের এপিএস হিসেবে নিয়োগ পেয়েছিলেন মোয়াজ্জেম হোসেন। নিয়োগের বিজ্ঞাপনে বলা হয়েছিল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যতদিন এ পদ অলঙ্কৃত করবেন অথবা মোয়াজ্জেম হোসেন সরকারি একান্ত সচিব পদে বহাল রাখার অভিপ্রায় পোষণ করবেন ততদিন এই নিয়োগের আদেশ কার্যকর। মোয়াজ্জেম হোসেন গ্রামের বাড়ি মাগুরার মোহাম্মদপুরে। আলোচনা বহু হয়েছে, আমরা এই ভদ্রলোক সম্পর্কে আপনার কাছে চলুন প্রথমে তানভীরের প্রসঙ্গে যাই। তানভীরকে এনসিপি অব্যাহতি দিয়েছে। যদি প্রমাণ হয় এনসিপির কি আছে, কি করার আছে, ইনকেলাব রিপোর্টের আরো আগে থেকেই তো এটা আলাপ আলোচনায় আছে। দেখেন, যুগ্ম সদস্য সচিব হয়েছে পরে, ডিসি নিয়োগে তদবির করে তার আগে, তখন তো সমন্বয়ক বা ফ্রন্টলাইনের সমন্বয়ক ছিল না। এই অভিযোগ নিয়ে তার পক্ষে সাফাই গিয়েছে সার্জিস আলম মনে আছে আপনাদেরকে। তারপর এপিএস কাণ্ড, এই এপিএস এতটাই প্রভাবশালী, সে বড় বড় মানুষকে, বড় বড় ক্রীড়া ব্যক্তিত্বকে মানুষ বলেই মনে করতো না। সে এপিএসকে সরাতে আজকে প্রায় দুই থেকে তিন মাস সময় লেগেছে। এই সরকারের কাছে এবং এই নতুন রাজনৈতিক দলের কাছে এটা প্রত্যাশিত ছিল না। হ্যাঁ, আমরা অ্যাপ্রিসিয়েট করি, সবকিছুর সমালোচনা চোখে দেখি না, তারা অন্তত এই অভিযোগগুলো গুরুত্বের সঙ্গে নিয়েছে। এটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া হোক আর এনসিপি হোক, এই গুরুত্বের সঙ্গে নেওয়াটাকে অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু অনেকে প্রশ্ন তুলেছেন, মোয়াজ্জেম হোসেন যে কাণ্ড কারখানা করেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস, তাহলে কি এই অব্যাহতি দিয়ে তার ওই কর্মকাণ্ডের শাস্তি থেকে রেহাই দিয়ে দেওয়া হলো? আমরা অনেক সময় সরকারি কর্মকর্তা, ওসি বা তাদের কথা বলি যে এদেরকে যখন ক্লোজ করা হয়, বদলি করা হয়, এর মধ্যে দিয়ে তার অন্যায়টাকে চাপা দেওয়া হয়, এখানেও কি তাই হলো? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।